নিম্নচাপ সরতেই জাঁকিয়ে শীত জঙ্গলমহলে। কুয়াশায় ঢাকলো ঝাড়গ্রাম, মেদিনীপুর সহ বেশ কিছু এলাকা। আকাশ থেকে কিছুটা মেঘ সরতেই সকাল থেকেই কুয়াশা দখল নিয়েছে ঝাড়গ্রাম জেলার বিস্তীর্ণ এলাকায়। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে ধীর গতিতে চলাচল করলো যানবাহন। এমনকি ঝাড়গ্রাম শহরের রেল স্টেশনও এদিন সকালে কুয়াশায় ঢেকে যায়। গত চব্বিশ ঘন্টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ভারী পোশাকে গন্তব্যে বেড়ায় সকলেই। ঠান্ডার হাত থেকে বাঁচতে আগুনে হাত সেঁকে নেন সাধারণ মানুষরা। Bureau report, news square.